আমরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে, রাজ্য বামফ্রন্টের ডেলিগেশন, আমরা বলেছি আপনাদের কথা আমরা প্রচার করব, আপনাদের পাশে আমরা থাকব এবং আপনারা যে বিচারের জন্য দাবি করছেন সেই বিচারের দাবি আমরাও বৃহত্তর ক্ষেত্রে তুলে ধরব। আবার পুলিশ নাকি এখন বলছে বোমা উদ্ধার করে আমাদেরকে খবর দেওয়া উচিত ছিল। পুলিশের দায়িত্ব তো বোমাগুলো উদ্ধার করা। পুলিশ বোমা উদ্ধার করলো না, আর সেই বোমা উদ্ধার যারা করলো তাদের দোষ দেওয়া হচ্ছে কেন বোমা উদ্ধার করলো। এতে তো খুব খারাপ জিনিস ইঙ্গিত করছে। পুলিশের যা দায়িত্ব, পুলিশ সেই দায়িত্ব পালন করেনি বলেই গ্রামের মানুষ বারবার বলছে। গ্রামের মানুষ আজকে গত আট দিন ধরে বলে যাচ্ছে, কিন্তু পুলিশ শুনছে না। এরা বলেছে, গোলান্দি গ্রামের কিছু মানুষ তো আগে থেকেই বলেছে দুটো বস্তা সকেট বোমা এখানে এসছে, দুটো বস্তা সকেট বোমা এসছে, এটা গ্রামের মানুষ বলছে। পুলিশ সেটা যদি অনুসন্ধান করতো, সার্চ করতো, সার্চ করার মতো করে সার্চ করতো, তাহলে পর সেটা নিশ্চয়ই পাওয়া যেত। আবার গ্রামের মানুষ সেগুলো খুঁজে বার করলো। এখানে পাটের চাষ ভালো হয়, পাট ক্ষেতের মাঝে যদি রেখে দেওয়া হয় তাহলে সেটা তো পুলিশ জানে না যে পাট ক্ষেতের মাঝে রেখে দিলে, পাট ক্ষেতের মাঝে তো লুকিয়ে থাকলে লোক ধরতেও পারে না। এমন তো হয়েছে স্বাধীনতা সংগ্রামের সময় স্বাধীনতা সংগ্রামীরা পাট খেতে পানের বরজে লুকিয়ে থেকেছে, ব্রিটিশ পুলিশ তাদের কিচ্ছু ধরতে পারেনি, ধরতে পারে না। তাহলে পর পুলিশ তো ঘিরে ফেলতে পারে একটা পাট ক্ষেতকে, ঘিরে ফেলে তারপর সার্চ করতে পারে, সার্চ করলেই বেরিয়ে যাবে। পুলিশের দায়িত্ব পুলিশ পালন করছে কি? এটা কি মনে হয়, পুলিশের দায়িত্ব পুলিশ পালন করছে না? করছে না। আর গ্রামের মানুষ সেই দায়িত্ব পালন করতে গেলে তাদের দোষ দেওয়া হচ্ছে, আমাদের খবর দেওয়া উচিত ছিল। কিরকম ব্যাপার? দুটো।